নবীজি ইরশাদ করেন, তোমাদের মধ্যে এমন একটা জমানা, এমন একটা সময় খুব দ্রুত আসতেছে, খুব দ্রুত। লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, ইসলামের কিছুই বাকি থাকবে না, থাকবে শুধু নাম। এখানে আমরা যারা আছি, আমাদের নাম আমরা মুসলমান, আমাদের ধর্ম ইসলাম, আমরা ইমানদার, আমাদের এই নামটা আছে, কিন্তু আসলে মুসলমানই তালাশ করলে নাই, ইমানদারি তালাশ করলে নাই। কি কথা ঠিক না? মুসলমান নামটা আছে কিন্তু মুসলমানই তালাশ করলে নাই। কোথায় পাবেন? না আছে বাড়িতে, না আছে সমাজে, না আছে বাজারে, না আছে অফিসে, না আছে কর্মক্ষেত্রে, না আছে কাজে কর্মে, না আছে বিবাহিক জিন্দিগিতে, কোথাও নাই। ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমু, কোরআনে শুধু রসম থাকবে কিন্তু কোরআনের আমল থাকবে না। আমাদের সংবিধান কোরআন, আমাদের কিতাব কোরআন, এটা আমরা মুখে মুখে বলি, কিন্তু কোরআনের কোরআনের আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা থেকে শুরু করে সূরা নাস পর্যন্ত তালাশ করলে কোরআনের আমল পাবেন না। ঠিক না? শুধু আমাদের কোরআনের রসমটা আছে, কোরআনের আমল তালাশ করলে নাই। মাসাজিদুহুম আমিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলি সব অট্টালিকা, মসজিদগুলি সব হাইফাই, একতলা, দোতলা, তিনতলা, পাঁচতলা, টাইলস টুইস, ঝাড়বাতি, এটা সেটা কত কি, কিন্তু হেদায়েত শূন্য, আমল শূন্য, ভালো মুসল্লি নাই। মসজিদ যত পাকা, মুসল্লির আমল কিন্তু পাকা নাই। মুসল্লি হলো আমল হলো শূন্য, মুসল্লির আমল হলো একেবারে কাঁচা। মসজিদ এখন খুব ঘন ঘন, এক একটা মসজিদ কত উন্নত, কত ঝাঁকজমক, কিন্তু আমাদের ইসলাম, আমাদের কোরআনের আমল, আমাদের নামাজ, আমাদের আকীদা, এটা কি এত শক্ত হয়েছে, এত মজবুত হয়েছে? হয় নাই। হেদায়েত শূন্য। এমনও সময় যায় ইমাম আর মুয়াজ্জিন দুইজনকে একই নামাজ পড়তে হয়, মুসল্লি কেউ নেই। আবার এমনও মসজিদ আছে সভাপতি মনে হয় মাসে একবারও মসজিদে যায় না। এমনও মসজিদ আছে সেক্রেটারি বছরে একদিন আসে। এমনও মুসল্লি আছে, মসজিদ আছে, তার টাকা আছে, সদস্য বানাইছে, কিন্তু বছরে একবার মসজিদে যায় কিনা সন্দেহ আছে। ঠিক না কথাটা? হ্যাঁ। ওলামা শাররু মান তাহতা আদিবিস সামা। দুনিয়ায় আলেম ওলামার অভাব থাকবে না। বর্তমানে কত আলেম, আলিয়া বলেন, কওমি বলেন, এই দল বলেন, এই দল বলেন, আলেমের অভাব নেই। আর মুফতি, শায়েখ, ডক্টর, কি কথা ঠিক না? নামের আগে দেখবেন ডক্টর, নামের আগে দেখবেন শায়েখ, নামের আগেই দেখবেন মুফতি, কি কথা ঠিক কিনা? আবার দেখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন। তাফসির কাকে বলে, তাফসির কোন সিগা, তাফসিরের মাদ্দা কি, এটা জিনসে সহি না গায়রে সহি, এটাই বলতে পারবে না। জেসটা কি এটাই বলতে পারবে না। আন্তর্জাতিক মুফাসসিরে কোরআন। আর ফেতনাও বেশি, নামের হেডামও বেশি, ফেতনাও বেশি, ঠিক না? নবীজি বলছেন এই আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বেশি ফেতনাবাজ হবে ওলামায়ে কেরাম। আলেমরা সবচেয়ে নিকৃষ্ট হবে। এই সময়টা খুব কাছে আসতেছে, আলেমরা হবে সবচেয়ে নিকৃষ্ট। কেন? মিন ইনদিহিমুল ফিতনা, তাদের থেকে ফিতনা আসবে। সুম্মা তাউদু, আর এই ফিতনার মধ্যে আলেমরাই বেকার আগে ফিরে যাবে। একটু নাউজুবিল্লাহ বলতেন না? আর একটু আওয়াজ দিয়ে বলবেন না? কত যে ফিতনা, কত যে ফিতনা, ফিতনার কোনো শেষ নেই। একজন বড় বক্তা সেদিন বলছে, এর মাহফিলে বেলে হাজার হাজার লোক যায়, নামাজ পড়লে বেহেশতে যাইতে হবে এই কথা কোরআনে নাই। নাউজুবিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। এখন একজন আলেম যদি স্টেজে বসে এই কথা বলে, আপনারা কি বলেন?
রাসূল যে আরশে আজিমে গেছে এটার কোনো প্রমাণ নাই। নওয়াজুবিল্লাহ বলেন না ভাই। এইসব কেরা বলে? সাধারণ মানুষ বলে না আলেমরা বলে? আলেমরা বলে। তারাবি নামাজ জীবন ভর পড়ছেন বিশ টাকা, কয় এখন আট টাকা। আমরা জীবন ভর বললাম হানাফি মাযহাব, তো এখন হানাফি মাযহাব গলত, এটা ভ্রান্ত। নওয়াজুবিল্লাহ বলেন। মাযহাব বলতে কিছু নেই, মাযহাব শিরক। নওয়াজুবিল্লাহ বলেন না। আমরা জানি আল্লাহ বলছেন যালিকাল কিতাবু লা রাইবা ফি, কোরআন কোনো ভুল নেই, সন্দেহ নাই। আর এখন এমনও কথা আসতেছে যে কোরআনে ভুল আছে, সূরা বুরুজ জাল করছে। যাবেন কোথায় আপনারা? আমরা কোথায় যাব বলেন? এই জন্য বলা হয়েছে ইসলাম শুধু নাম আছে কিন্তু কাজে নেই, কোরআন শুধু রসম আছে আমল নাই। কি নাই? আমল নাই। মসজিদ অট্টালিকা আছে কিন্তু হেদায়েত নাই, আমল নাই, হেদায়েত শূন্য। মসজিদের যে আদব এটা আমাদের কাছে নাই, আমরা আস্তে আস্তে শূন্য হয়ে গেল। এ ভাইরা রে আমার, কিতা হয়েছে? মাশাআল্লাহ, শুনেন এ ভাইরা রে আমার, এই জন্য ইখলাসের সাথে কথা শুনতে হয়। নবীজি বলছেন আন্নাসু কুল্লুহুম হালকা ইল্লাল আলিমুন। এই দুনিয়ায় যত মানুষ সব ধ্বংস হয়ে যাবে, বিপদে পড়ে যাবে, লাঞ্ছিত হবে, জাহান্নামে যাবে। তারা জাহান্নামে যাবে না রে, ধ্বংস হবে না। যারা একমাত্র হক্কানি আলেম, আলেম বা আমল, এই আলেমরা শুধু নাজাত পাওয়া যাবে। যে আলেমদের থেকে ফিতনা নাই, যে আলেমরা আমল করে, যে আলেমরা ইখলাসের সাথে দায়িত্ব পালন করে। একটু চিল্লিয়া বলেন না সুবহানাল্লাহ। ওয়াল আলিমুনা কুল্লুহুম হালকা ইল্লাল আমিলুন। এই দুনিয়ায় যত আলিম, এই ফিতনাবাজ আলিমরা সব ধ্বংস হয়ে যাবে, বিপদে পড়ে যাবে, জাহান্নামে যাবে, কিন্তু তারা ধ্বংস হবে না। যেসব আলেমরা এলেম অনুযায়ী আমল করে, শুধু এলেম অর্জন করে না, তারা আমলও করে। এলেম অনুযায়ী আমল যার মধ্যে পাওয়া যাবে তারাই নাজাত পাওয়া যাবে।
ওয়াল আমিলুনা কুল্লুহুম হালকা ইল্লাল মুখলিসুন। এবং আমল করা মানুষ জাহান্নামে যাবে, হজ করেও জাহান্নামে যাবে, নামাজ পড়েও জাহান্নামে যাবে, কিন্তু তারা জাহান্নামে যাবে না যাদের আমলটা মানুষকে দেখানোর জন্য হয় না, নামের জন্য হয় না, রিয়া করার জন্য হয় না, যাদের আমলটা করা হয়েছে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য যারা আমল করে একমাত্র তারাই রক্ষা পাবে, তারাই নাজাত পাবে। এই জন্য এখলাসের দাম অনেক বেশি। যে ওয়াজ করে এখলাস লাগবে, যারা শুনে এখলাস লাগবে, যারা আয়োজন করে এখলাস লাগবে, তাহলেই ওয়াজ কাজে লাগবে। কি লাগবে? ওয়াজ কাজে লাগবে। আর এখলাস যদি থাকে, একটা ছোট্ট আমল পাহাড় পরিমাণ উপকারে আসবে। আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, ও ঈমানদাররা, আমি আল্লাহর জিকির করো, যিকরান কাসীরা, বেশি বেশি করে আমি আল্লাহর জিকির করো। এই জিকির দুই প্রকার, একটা হলো জিকির বিল লিসান, আর একটা হলো জিকির বিল আমাল। একটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জবানি জিকির। এরপরে আপনার দেহের শক্তি দিয়ে আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, এগুলো সব জিকির। কথা বলছেন যে এই আল্লাহর ইবাদত বেশি বেশি করো, জবানি জিকির বেশি বেশি করো, আর আমলি জিকির অর্থাৎ দেহের ইবাদত বেশি বেশি করো। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, সকাল সন্ধ্যায় আমি আল্লাহর প্রশংসা করো, সকালে সন্ধ্যায় আমার প্রশংসা করো। এখন আল্লাহর প্রশংসাটা আল্লাহর প্রশংসাটা কয়েক ভাগে আমরা কিভাবে করব? আমরা জানি যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বললেই প্রশংসা হয়ে যায় না, এটা হাজার ভাগের এক ভাগ। কথা বুঝে আসছে? আল্লাহ বলছেন, ফাসুবহানাল্লাহি হিনা তুমসুনা ওয়া হিনা তুসবিহুন, তোমরা আল্লাহর প্রশংসা করো সকালে সন্ধ্যায়, সকালে ফজরে নামাজের মধ্যে দাঁড়ায় আল্লাহর প্রশংসা করো, বিকাল বেলায় তোমরা মাগরিব আর এশার নামাজে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করো। ওয়ালাহুল হামদু ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের মধ্যে যত কিছু সব আল্লাহর প্রশংসা করে। করে কিনা কথা বলেন? আরেক দিকে চান কেন? আমি প্রশ্ন করলে উত্তরটা ঠিক মতো দিবেন তো? আসমান জমিনে যত কিছু আছে সব প্রশংসা করে কার? আওয়াজ দিয়ে বলেন কার? আল্লাহ। ওয়াশিয়া ওয়া হিনা তুযহিরুন, আসরের সময় আসরের নামাজে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করো। আর দ্বিপ্রহরের কালে জোহরের নামাজের মাঝে দাঁড়ায় আমি আল্লাহর প্রশংসা করো। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর প্রশংসার জন্য, আল্লাহর ইবাদতের জন্য সর্বোত্তম মাধ্যম। বলেন না আলহামদুলিল্লাহ। আর এই ছাড়া জবানি প্রশংসা, সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র। আল্লাহ কি বলেন? এর অর্থ কি? আপনাদের মন মনে আরেক দিকে। বলেন সুবহানাল্লাহ অর্থ কি? আল্লাহ পবিত্র। রাসূল বলেন সুবহানাল্লাহি নিসফুল মিজান, কেউ যদি ইখলাসের সাথে সুবহানাল্লাহ বলে, এত নেক আমল, এত সওয়াব আল্লাহ তাকে দিবেন, যেই নেক আমলের দ্বারা কিয়ামতের ময়দানে মিজানের পাল্লা অর্ধেক পূর্ণ হয়ে যাবে, অর্ধেক ভরে যাবে পাল্লা, শুধু সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, এটা বুখারী শরীফের হাদিস। কেউ যদি আলহামদুলিল্লাহ বলে, নেক আমলের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে, পাল্লার খালি থাকবে না। কেউ যদি ইখলাসের সাথে বলে ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান আর জমিনের মাঝখানে এই খালি জায়গা আমার আল্লাহ নেক আমলের দ্বারা পূর্ণ করে দিবে।
অথচ আমল খুব ছোট্ট না, খুব ছোট্ট না, খুব ছোট্ট। দাম কত? আর এত দাম কেন? সর্বপ্রথম রাসূলকে আল্লাহ যখন সৃষ্টি করছেন, সর্বপ্রথম আল্লাহ রসুলের জবান মোবারক দিয়ে বের করছেন সুবহানাল্লাহ। এরপরে নবী বলছেন আলহামদুলিল্লাহ, এরপরে বলছেন আল্লাহু আকবার। বান্দা যখন বলে সুবহানাল্লাহ, আল্লাহ পবিত্র, আল্লাহ কয় আমার এই বান্দাকে পবিত্র করার দায়িত্ব আমার, আমিও বান্দাকে পবিত্র করি। বান্দা যখন বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ প্রশংসা বা প্রশংসার মালিক আল্লাহ, তখন আল্লাহ ফেরেশতা করে বলে, ও ফেরেশতারা, হামিদানি আব্দি, আমার বান্দা আমার প্রশংসা করছে, তোমরা জানা থাকো। যখন বলে আল্লাহু আকবার, আল্লাহ মহান, তখন আল্লাহ জগৎবাসীরে ডেকে ডেকে জানিয়ে দেন, যেই বান্দা বলছে আমি আল্লাহ মহান, আমি আল্লাহ জগৎবাসীকে জানিয়ে দেই, ওই বান্দা বান্দি আমি আল্লাহর কাছে মহান। যারা বলছে আমি মহান, আমি আল্লাহর কাছে তারাও বড়, তারাও মহান। একটু বলেন না সুবহানাল্লাহ। আরেক হাদিস আছে, কেউ যদি ইখলাসের সাথে একবার, কেউ দেখলো না, জানলো না, শুনলো না, আপনি চুপে চুপে বললেন সুবহানাল্লাহ, সাথে সাথে আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের মধ্যে একটা বাগান সাজিয়ে দিবেন, বাগান সাজিয়ে দিবেন। এ বন্ধুরা রে আমার, কেউ যদি সুবহানাল্লাহর আমল করে, আল্লাহু আকবার, আয় হায়, কি মূল্য কি দাম শুনে। হযরত সুলাইমান আলাইহিস সালাম, এখানে কয়েল আছে নাকি? এটা একটু দূরে সরান, দূরে সরান। এটা কয়েলের ধোঁয়া যখন আমাদের নাকি দিয়ে ঢুকে আমাদের কথা বন্ধ হয়ে যায়, গলা বন্ধ হয়ে যায়, এটা এমন মারাত্মক। আল্লাহ, এ আমার পিছে আনছেন না, আমার পিছে আনছেন কেন? আল্লাহ, এই ভাইয়েরা আমার শুনেন, এই সুলাইমান নবী একটা তক্তে সুলাইমানি, যেটা সুলাইমান নবীর জাহাজ, এই জাহাজটার মধ্যে ষাট হাজার মানুষ দক্ষ। সুবহানাল্লাহ বলতেন না? আর একটু আস্তে করুন। আল্লাহ, মানে ভিতরে আওয়াজ একটু আর একটু ইয়ে করে, আর টুনটুন করে আওয়াজ ঠিক করে। এ ভাইরা রে আমার, সুলাইমান নবীজি তিনি তখ্তে সুলাইমানের মধ্যে চড়ে ষাট হাজার মানুষ নিয়ে ষাট হাজার মানুষ নিয়ে বাতাসের উপরে দিয়া যায়। একটা যুবক ছেলে রাস্তায় বসে রয়েছে, এই যুবকটার মাথার উপরে দিয়ে যাইতে আছে। যুবক এটা দেখে বলে, সুবহানাল্লাহ, কি আশ্চর্য, এত বড় জাহাজ যাইতে আছে। সুলাইমান নবীর কানে আওয়াজ দেয়, আওয়াজ দিছে। তখ্তে সুলাইমানি থামাইছে, থামিয়া যুবকের কাছে আসছে, এসে বলে, এই যুবক, তুমি সুবহানাল্লাহ কেন বলছো? হ্যাঁ, আমি আশ্চর্য কাণ্ড দেখে সুবহানাল্লাহ বলছি, আশ্চর্য কাণ্ড দেখে। হযরত সুলাইমান নবী বলে, বাবা যুবক, তোমার এই জোয়ানি জবানে তুমি যে ইখলাসের সাথে সুবহানাল্লাহ বলছো, এই সুবহানাল্লাহ যদি একটা পাল্লায় দেওয়া হয়, আর আমার এই তখ্তে সুলাইমানি জাহাজ আর আমার ষাট হাজার প্যাসেঞ্জার সব যদি আর একটা পাল্লায় দেওয়া হয়, আমি আল্লাহর পয়গম্বর আল্লাহর কসম করে বলতে পারি, তোমার জোয়ানি জবানের সুবহানাল্লাহটা কোটি কোটি গুণে বেশি ভারী হয়ে যাবে। এখলাসের কসম। কেউ যদি এখলাসে একবার আলহামদুলিল্লাহ শব্দটা বলে, আল্লাহ তার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিবে। কত মূল্য আমরা বুঝি না, কত দাম আমরা বুঝি না। একজন অলি আল্লাহ আরেকজন অলি আল্লাহর কবরের পাশে দিয়া যায়, কবরের পাশে দিয়া যায়। প্রথম আওয়াজটা ভালো লাগবে, এখন কেন জানি একটু ব্যান লাগে, একদম শুরুতে ভালো লাগবে। আমার কথা বুঝেন তো আপনারা, লড়িয়েন না। আমি আবার খুব চিল্লাই না, কথা বলি ধীরে। তবে আমার আমার কথাগুলো হয় আমি ক্লাসের ধাঁচে কথা বলি। আমরা তো শিক্ষক, ক্লাস তো করি তো, চিল্লান মিল্লান এরই পছন্দ করি না। আর চিল্লাই আওয়াজের কোনো দাম নাই, এটা উপদেশ, এটা ক্লাস, ঠিক না? এ ভাইরা আমার, এবার শোনেন, হয়েছে আমি ঠিক করছি তো?
আল্লাহ, তুই অলি আল্লাহ কবরের পাশে দিয়া আরেকজন অলি আল্লাহর কবর কবরের পাশে দিয়া দেখে, কবরের কাছে দেখেছে, দেখে কোরআন তেলাওয়াত হইতেছে, কোরআন তেলাওয়াত হইতেছে, কোত্থেকে কোরআন তেলাওয়াত উনি খোঁজ করে পায় না। ভাবলেন কবরের নিচে মাটির নিচে থেকে গোরস্থানে কোরআন তেলাওয়াতের আওয়াজ বের হচ্ছে। তিনি এটা দেখে বলে ফেললেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলার সাথে সাথে কোরআন তেলাওয়াতের আওয়াজ বন্ধ হয়ে গেছে। চলে গেছেন বাড়িতে, ঘুমাইতে আছেন। গভীর রাত্রে স্বপ্ন যোগে কবরের ওলি আল্লাহ আসিয়া দেখা দেয় আর বলে, ও জিন্দা ওলি, তুমি আমার কবরের পাশে দিয়া যাওয়ার সময় কি কারণে সুবহানাল্লাহ বলে ডাক দিলা? সুবহানাল্লাহকে চিৎকারটা দিলা কেন? কয়, ভাই আমি কোরআন তেলাওয়াতের আওয়াজ শুন না সুবহানাল্লাহ বলছি। কবরের ওলিয়ে রুহানি ভাবে স্বপ্নযোগে কয়, তোমার সুবহানাল্লাহটা আমাকে দিয়ে দাও, তোমার সুবহানাল্লাহটা আমাকে দিয়ে দাও। আর আমি কবর জগতে এসে এই পর্যন্ত হাজার হাজার বার কোরআন খতম করছি, আমার সবগুলি খতম, তুমি নিয়ে যাও। সুবহানাল্লাহ বলতেন না? কি জোয়ানেরা জোরে বলতেন না? এই হাজার হাজার খতম তুমি নিয়ে যাও, তোমার সুবহানাল্লাহটা আমাকে দিয়ে দাও। কেন? একটা ছোট্ট একটা শব্দ, এটা নিবা তুমি। বলে যে দুনিয়ার ওলি আল্লাহ, এই দুনিয়ার জমিনে এখলাসের সাথে কেউ যদি আমল করে এটার কত দাম শুনো। জিন্দা অবস্থায় একবার সুবহানাল্লাহ বললে যে সওয়াব পাওয়া যাবে, কবরে যাওয়ার পরে লক্ষ লক্ষ বার কোরআন খতম করল, একবার সুবহানাল্লাহ বলার সওয়াব কামাই করা যায় না। কি দাম, কি দাম, কি এখলাস। এই জন্য আমার ভাইয়েরা আরো দুইটা বুখারী শরীফের সর্বশেষ একটা হাদিস, কোরআন শরীফের প্রথম সূরাটা হইল পশুর সূরা, আর শেষের সূরাটা হইল মানুষের সূরা। সূরা বাকারা এটা পশু, যারা বলেন এটা কি? বাকারা কি গাবি? গাবিটা কি পশু না? পশু, এটা পশুর সূরা। আর শেষ সূরা হইল সূরা নাস। নাস অর্থ কি? মানুষ। কেন? আল্লাহর কৌশলটা কি?
মানুষ যখন কোরআনের বাইরে থাকে তখন মানুষ হলো জানোয়ার, মানুষ হলো পশু, মানুষ হলো গাদ্দার। আর যখন মানুষ আল্লাহর কোরআনের ভিতরে ঢুকে, পশু হইয়া ঢুকলো, পশু হিসাবে ঢুকলো, পুরা কোরআনের আমল নিয়ে যখন বের হলো তখন সে একজন খাঁটি মানুষ হইয়া বের হইয়া গেল। বুখারী শরীফের সর্বপ্রথম হাদিসটা হলো নিয়তের হাদিস, আর সর্বশেষ হাদিসটা হইল আমলের হাদিস। কেন মানুষ যখন হাদিস জগতের মধ্যে প্রবেশ করবে তখন আমলের নিয়তে ঢুকবে, আর যখন পুরা হাদিস নিয়ে বের হবে তখন সে একজন ভালো আমলি হইয়া বের হবে। কৌশল। এই জন্য আমার নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।